মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়যুক্ত হোক, জয়যুক্ত হোক। বিশ্ববন্দিত আচার্য ভাস্কর জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ জয়যুক্ত হোক। আজকে যাহার আবির্ভাব তিথি বরা উপলক্ষে আমরা এখানে সকলেই সমবেত হয়েছি, পরম পূজ্যপাদ ভক্তি নিলয় সজ্জন গোস্বামী মহারাজ জয়যুক্ত হোক। অত্র সভায় সভাপতি মহারাজ ভক্তি বেদান্ত আচার্য গোস্বামী মহারাজ, উপস্থিত সুধী সজ্জন ভক্তবৃন্দ, মাতৃবৃন্দ, আপনাদেরকে সকলকে জানাই আমার যথাযথ সম্মান এবং দণ্ডবত প্রণাম। সুধী ভক্তবৃন্দ, আজকে আমরা যাহার আবির্ভাব তিথিকে কেন্দ্র করে এখানে উপস্থিত হয়েছি, ওম বিষ্ণুপাদ ত্রিদণ্ডী স্বামী ভক্তি নিলয় সজ্জন গোস্বামী মহারাজ। কিন্তু আমি যাহার কথা বলিবার জন্য এখানে উপস্থিত হয়েছি, মহারাজকে আমি কোনোদিন দর্শন করিনি, কিন্তু তার কথা বলবার জন্য এখানে উপস্থিত হয়েছি। কি করে সম্ভব হবে? যাকে কোনোদিন দেখিনি, যাকে কোনোদিন যার সঙ্গ করিনি, তার কথা কেউ কিছু বলতে পারবেন? কিন্তু বৈষ্ণব জগতে আমাদের স্রোত পন্থা, আমাদের কি পন্থা? আমাদের হচ্ছে স্রোত পন্থা। এই জড়চক্ষুর দ্বারাই বৈষ্ণব দর্শন হয় না। ছোটবেলায় শুনতাম মহারাজগণ হরিকথা বলতেন যে ভগবানকে দর্শন করতে হয় কান দিয়ে, বৈষ্ণবগণকে দর্শন করতে হয় কান দিয়ে। বড় হওয়ার সাথে সাথে সেটা বুঝতে পারলাম যে না, তাদের মহিমা গুণকীর্তন শ্রবণ করে উপলব্ধি করাটাই হলো দর্শন। এই জড়চক্ষু দিয়ে দর্শন করা সেটাকে দর্শন বলে না। কোন দিব্য মহাপুরুষ ভগবান যদি আমার সামনে এসে দাঁড়িয়ে যায়, আমি যদি তাকে উপলব্ধি করতে না পারি, সেটা দর্শন হবে না। রূপ গোস্বামী প্রভু বলেছেন এই সমস্ত কথা। রূপ গোস্বামী প্রভু বলছেন, দৃষ্টৈর স্বভাবজনিতৈর বপুষস্য দোষৈ না প্রাকৃতত্বমিহ ভক্ত জনস্য পশ্যেৎ গঙ্গাম ভূষাম ন খলু বুদ্বুদ ফেন পঙ্কৈর ব্রহ্ম দ্রব্যতমপগচ্ছতি নীল ধর্ময়।
রূপ গোস্বামী পাদের 11টা শ্লোক আছে উপদেশামৃত। 11টা শ্লোকের মধ্যে এরকম চতুর্থ নম্বর শ্লোকে তিনি বলছেন, দৃষ্টির স্বভাব জনিত বপুষস্য দোষয় না প্রাকৃতত্বমেয় ভক্ত জনস্য পশ্যেত। প্রাকৃত দৃষ্টির দ্বারাই, জড়চক্ষুর দ্বারাই অপ্রাকৃত বৈষ্ণবগণকে কখনো দর্শন করা যায় না, এটা মনে রাখতে হবে। তাই এহেন মহারাজকে আমি দর্শন না করলেও মহারাজের কথা শ্রবণের দ্বারা আমাদের মহারাজকে দর্শন হয়ে যায়। যেমন আমরা ভগবানকে কেউ কোনোদিন দেখেছেন? কিন্তু ভগবানের রূপের কথা, গুণের কথা ইত্যাদি কথা শ্রবণ করলে আমরা উপলব্ধি করতে পারি, আচ্ছা ভগবানের রূপটা এরকম বর্ণনা করেছেন ভাগবতে, বরাহ পীরা নটবর বপু করণে করণিকারম বিব্রত বাস কনক কুপিসম বৈজয়ন্তীঞ্চ মালাম রন্ধ্রান বেণু রধর সুদয় পূরয়ন গোপবৃন্দয় বৃন্দারণ্যম শপথরমণ প্রাবিশাত গীত কীর্তি। বিভিন্ন রূপের কথা আছে। এই শুকদেব গোস্বামী তিনি তো এরকম ব্রহ্মের উপাসনা করার জন্য চলে গিয়েছেন। এরকম ভগবানের রূপের কথা, গুণের কথা তিনি শ্রবণ করে তিনিও ভগবানের কাছে আকৃষ্ট হয়ে গেলেন। তাই এহেন মহাপুরুষগণের এই জড়চক্ষু দিয়ে দর্শন করা যায় না, কান দিয়ে দর্শন, কান দিয়ে শ্রবণের দ্বারা তাদের দর্শন হয়। তাই আজকে ভক্তি নিলয় সজ্জন গোস্বামী মহারাজের 111তম আবির্ভাব তিথিতে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা যদি কোনো বৈষ্ণবের এরকম আবির্ভাব তিরোভাব তিথিতে উপস্থিত হই, বলছেন উপস্থিত হলে বলছেন ভগবান তৎক্ষণাৎ তাদের কৃপা লাভ করলে ভগবত কৃপা লাভ হয়। বৈষ্ণবের কৃপায় ভগবত কৃপা লাভ হয়ে থাকে। আমাদের শাস্ত্র অনেক কথা বলেছেন যে ঈশ্বরের জন্মতিথি যেমন পবিত্র, সেই মতো ভক্তের তিথির চরিত্র। ভগবানের জন্মটা যেমন পবিত্র, ভগবানের জন্ম, ভগবানের তিথিটা যেমন পবিত্রকে মানা হয়, ঠিক একজন বৈষ্ণব এই জগতে যেদিন অবতরণ করেন, বলছেন শুধু আমরা পবিত্র নয়, বলছেন জননী কৃতার্থ হয়ে যায়, বসতি বসুন্ধরাস্য ধন্য হয়ে যায়, মানে স্বর্গের দেবতাগণ নৃত্য করেন, তার পূর্বপুরুষগণ তারাও নৃত্য করেন। কোন বংশে যদি কোন একজন এরকম মহাপুরুষ জন্মগ্রহণ করেন, কারণ এই মহা ভগবানের জন্মতিথি, ভগবানের পূজার কথা ভগবান নিজেই বলেছেন। আমরা অনেক সময় ভগবানের পূজা করি, ভগবান বলছেন নমে ভক্ত জনাহা পার্থ, নমে ভক্ত জনাহা পার্থ, বলছে যারা আমার প্রকৃত ভক্ত, যে মে ভক্ত জনাহা পার্থ নমে ভক্তাংশ তে জনাহা, যারা আমার ভক্ত প্রকৃত পক্ষে তারা আমার ভক্ত নয়, মত ভক্তাংশ যে ভক্তা যে, যিনি আমার ভক্তের ভক্ত, আমার মত ভক্তা তোমা মতা, আমার মতে তিনি আমার ভক্ত।
তাই আজকে আমরা এহেন মহাপুরুষের তিথির বন্দনা করবার জন্য, পূজা করবার জন্য আমরা এই রাধাকুঞ্জ কুটিরে আমরা উপস্থিত হয়েছি। শাস্ত্র অনেক কথা বলেছেন, আমরা ভগবানের পূজার দ্বারা আপনারা ভগবানকে পেতেও পারেন, না পেতেও পারেন, শাস্ত্রে কোথাও গ্যারান্টি দেননি। কিন্তু ভগবানের ভক্তগণের যদি আমরা পূজা করে থাকি, তাদের যদি বন্দনা করে থাকি, শাস্ত্র বলেছেন তিনি নিশ্চয়ই সিদ্ধি লাভ করবেন। নাহলে সিদ্ধির ভবতি বা নয়তি, সিদ্ধি হতেও পারে না হতেও পারে। সংশয় অচ্যুত সেবিনা, অচ্যুত মানে ভগবানের সেবার দ্বারা আপনাদের সিদ্ধি হতেও পারে না হতেও পারে, কিন্তু নিঃসংশয়স্তু, কোনো সংশয় নাই। তদ্ভক্তা পরিচর্যার তত্ত্বম, তার ভক্তের যদি পরিচর্যা করা যায় সিদ্ধি হবে হবে হবে, এটা গ্যারান্টি দিয়েছেন। যেমন বৎসবতী গাভীকে শুধু গাভীটাকে টানলে গাভী যায় না, কিন্তু গাভীর বাছুরটাকে কলে করলে গাভীটা পিছে পিছে হাম্বা হাম্বা করতে করতে দৌড়ায়। সেই জন্য ভাগবতে অনেক কথা বলেছেন। ভাগবতে স্বয়ং ভগবান ঋষভদেব তিনি তার পুত্রগণকে বলেছেন, মহৎ সেবং দ্বারো মাহুর বিমুক্তে তম দ্বারং যশিতাম সঙ্গী সঙ্গম। বলছেন মহৎ সেবার দ্বারাই একমাত্র মুক্তির দরজাটা, আমাদের মুক্তির দরজাটা খুলে যায়। অর্থাৎ ভগবত প্রেমের দরজাটা, ভগবত পাদ পদ্মে যাবার যে দরজাটা, সেই দরজাটা উদ্ঘাটন হয়ে যায়। আর যদি তোমরা কেউ নরকে যেতে চাও, যদি এরকম তমদ্বারে নরকে যেতে চাও, তাহলে যশিতাম সঙ্গী সঙ্গম, যশিত সঙ্গ মানে স্ত্রী সঙ্গ বা অবৈধ সঙ্গের কথা বলেছে, তার দ্বারাই নরকে যাওয়া হয়। সেই জন্য দেব দুর্লভ মনুষ্য জন্ম লাভ করে ঋষভদেব বললেন, নায়ম দেহ দেহ ভজাম লোকে কষ্টান কামান অর্থে বিট ভুজাম, যে বিট ভুজাম মানে বিষ্ঠাভোজী কুকুর শৃগালের মতো, না আয়াম না নৃদেহ, এই মনুষ্য শরীরটা আমরা লাভ করিনি। ঋষভদেবের 100 পুত্র বলছেন পিতার কাছে করজোর করে, পিতা তাহলে এত সুন্দর এরকম বডিটা লাভ করলাম কি করে? বলে তপো দিব্যাহ পুত্র কাহা, হে পুত্রগণ, একমাত্র তপস্যা করবার জন্য এই মনুষ্য শরীরটা লাভ করেছি। এই মনুষ্য শরীরের দ্বারাই একমাত্র তপস্যা হয়, অন্য কোনো শরীরে তপস্যা হয় না। প্রতি জন্মে পিতা মাতা ইত্যাদি সমস্ত কিছু পাবেন, কিন্তু প্রতি জন্মে গুরুদেব কৃষ্ণকে পাওয়া যায় না। এহেন দিব্য মহাপুরুষের চরণ বন্দনা করা যায় না, মনুষ্য শরীরে সেটা একমাত্র সম্ভব। তাই সুধী সজ্জন ভক্তবৃন্দ, আজকে আমরা এহেন দিব্য মহাপুরুষের চরণ বন্দনা করবার জন্য আমরা এখানে সকলে উপস্থিত হয়েছি। সময় স্বল্পতার জন্য এখানেই বিশ্রাম দিচ্ছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।